হাবিবা, আম্মু, আমরা কোথায় যাই? হাঁটতে যাই?
হ্যাঁ।
তুমি হাঁটতে খুব পছন্দ করো?
হ্যাঁ।
আরে, এই মুরগির বাচ্চাটা এনে বসে বসে ঘুমায় কেন? এটা অসুস্থ নাকি? হ্যাঁ, ধরবা, ধরবা, এটা অসুস্থ রে বাবা। টিস, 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 তুমি ধরবা একটু? আচ্ছা, যাক, ধরার দরকার নেই। আসো, চলো আমরা, শোনো, এখন আমরা কোথায় যাব? ধানের জমি দেখবা? ধানের জমি দেখবা? এদিকে দেখো, এদিকে দেখো, এই যে ক্যামেরার দিকে তাকাও, এটা ফেলাও, এটা ফেলাও, ক্যামেরাটার দিকে তাকাও। শোনো, আমরা কি বানাচ্ছি? ভিডিও বানাচ্ছি। ভিডিও বানাইবা? হাত মুখে দেয় না, ভিডিও বানাইতেছো? আচ্ছা, তুমি আমার কোলে আসো, শোনো। ভিডিও বানাইতেছি, আবার ভিডিও বানাইতেছি। তুমি কথা বলো না, লজ্জা পাইতেছো? আবার দিকো হো, লজ্জা পাবো না। আমি দিছি, তোমার একটা, এই যে তোমার একটা, আবার একটা মাইক্রোফোন। তো তুমি কথা বললে তো আসবে, তুমি কথা বললে আসবে তো। হাঁস দেখবে নি? হাঁস দেখবা? কয়টা হাঁস দেখবা? সবগুলা? হাঁস আছে? ও, এখন শোনো না, তুমি কোথায় আসছো? নানু বাড়িতে? কে আদর করে বেশি, নানা না নানু? নানা। নানু। নানু আদর করে? নানা দি মজা না দেয়। পরে যাও, এদিকে যাও, দেখি আমরা এদিকে হাঁসটি দেখাই। পরে যাও। কেন? পরে যাও কেন? এই দেখো কতগুলো হাঁস, দেখছো? হাঁসটির একটু ধরো তো ভিডিও করে। হাঁসটি অনেক সুন্দর না? আবু, তোমার এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। আমরা একটু কথা বলি, কথা বলি, শোনো না। ওই যে হাঁসগুলো চলে যাচ্ছে। তো এই যে তুমি যে ঘুরতে আসলা নানু বাড়িতে, অনেক বেশি আদর করতেছে। আর মজা দেয়, কে বেশি মজা দেয় তোমাকে? কে বেশি মজা দেয়? কে বেশি মজা দেয়? মামা? মামা? কে দেয়? নানা ভাই দেয়? নানা ভাই দেয়? না, নানু দেয়? আরাফাত মামা দেয়? এটা মামা, এদিকে এসো, শোনো। শুনে যাও, শুনে যাও, শুনে যাও, এদিকে এসো। এটা মামা নাকি? এটা কে? আরাফাত মামা। এদিকে এসো, আরাফাত, শোনো। শুনে যাও, প্রশ্ন করতাম না, এদিকে এসো, এদিকে এসো। প্রশ্ন করতাম না তো, এদিকে এসো। হাবিবার মজা দোনি তুমি। লজ্জা পাইলে হইলো না, তোমার ভাগ্নে কোলে নাও, তুমি মামার কোলে যাও তো দেখি। যাও।
শোনো গাইস, গ্রামের পরিবেশটা খুবই অসাধারণ, চমৎকার একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে কিন্তু আমরা অলওয়েজ ভিডিও বানানোর চেষ্টা করি। তো আপনারা আশেপাশের দৃশ্যটা যদি দেখেন, এই এটা নিছো কেন? ক্যামেরার মধ্যে উঠতেছে, ভিডিওর মধ্যে কেন না? এটা দিছো কেন? এটা হাবিবার মাইক্রোফোন, হাবিবা ভিডিও বানাচ্ছে, দেখো না তুমি? আসো আব্বা, এদিকে আসো, এদিকে আসো, মামার কাছে যাইও না, মামা মাইক্রোফোন নেই। নিও না। এদিকে আসো, এদিকে আসো। এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এদিকে নিচে, নিচে, নিচে। এই ক্যামেরা এদিকে ধরো, আমাদেরকে ইয়ে করে রাখছো করে। কয় মিনিট হয়েছে? 3 মিনিট হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, তো আমরা বলতে চাই যে এই ধরনের গ্রামে এসে সব সময় ন্যাচারাল পরিবেশে ভিডিও বানানোর চেষ্টা করুন এবং রেগুলার আপলোড করুন, ইনশাল্লাহ সফলতা একদিন না একদিন দেখা দেবে, ঠিক আছে?